Welcome student to MEHEDISIR exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম আমার চ্যানেলে। দেখো, আজকে আমরা এই যে ভোকাবগুলো নিয়ে এসেছি, এগুলো সহজ সহজ ভোকাব, কিন্তু এগুলো যদি তোমরা জানো তাহলে অনেক কিছুই তোমাদের পড়াশোনার জন্য কাজে লাগতে পারে। দেখো, ইংরেজি বলতে গেলে বা ইংরেজি জানতে গেলে আমরা ছোটো ছোটো শব্দগুলোরই মানে জানি না। সেই শব্দগুলোর মানে যদি আমি না জানি তাহলে আমি ইংরেজিটা পারবো কী করে? তাহলে আমাকে ইংরেজি যদি পারতে হয় তাহলে আমাদের এই সমস্ত যে ওয়ার্ডগুলো আছে সেই সমস্ত ওয়ার্ডগুলো আমাদেরকে করতে হবে। দেখো, একটা ছোট্ট শব্দ লার্ন, লার্ন মানে শেখা, এবং প্রোনাউন্সিয়েশনটা কেমনভাবে করছি দেখো, প্রোনাউন্সিয়েশনটাও তোমাদের ভালো হওয়া উচিত, কারণ প্রোনাউন্সিয়েশনের উপরে নির্ভর করে তোমার একাগ্রতা। তুমি তোমার প্রোনাউন্সিয়েশন যখন ভালো হবে দেখবে তখন পড়ার প্রতি বা জানার প্রতি একটা আগ্রহবোধ আসবে। যেমন how can I learn, আমি কীভাবে শিখতে পারি। How can I learn, আমি কীভাবে শিখতে পারি, এক্সাম্পল বটে। দেন সেকেন্ড হচ্ছে রাইট, রাইট মানে কি লেখা। ওকে, তা আমি একটা এক্সাম্পল দিলাম, I can write, I can write, আমি লিখতে পারি। I can write, আমি লিখতে পারি। দ্বিতীয় উদাহরণ। তৃতীয় দেখো রিড, রিড মানে পড়া। এক্সাম্পল কি বলতে পারি আমরা? I can write, I can read, I can read, আমি পড়তে পারি, আমি লিখতে পারি, আমি পড়তে পারি। ফোর্থে আছে কি লিসেন, লিসেন, LISTEN, এখানে টিটা উজ্জ্ব হবে, টি উজ্জ্ব হবে, লেসটেন হবে না, লেসটেন হবে না, লিসেন হবে। লিসটেনও হয়, অনেকে প্রোনাউন্সিয়েশন করে, but that is not right. Right is a listen. Okay, listen মানে শোনা। Hey you listen to me, hey তুমি আমাদেরকে একটু শোনো। এটা একটা হচ্ছে সহজ একটি vocabulary. ওকে, দেন ফিফথ হচ্ছে স্পিক, স্পিক মানে বলা। তুমি যদি এরকম করে বলতে পারো যে Ram can speak in English, Ram ইংরেজিতে কথা বলতে পারে। তাহলে দেখো আমরা কত সহজে আমরা কথা বলতে কতগুলো শব্দ আমরা শিখে গেলাম। Learn, how can I learn, I can write, I can read, hey you listen to me, Ram can speak in English. কত সহজে তুমি স্পিক করে তোমার vocabulary বাড়াতে পারো এবং তার সঙ্গে সঙ্গে তোমার ইংরেজির জ্ঞানটাকে বাড়াতে পারো। বারবার রিভিশন, বলা এবং উচ্চারণ, এগুলো সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু নির্ভর করে তোমার ইংরাজির এগিয়ে যাওয়া গতি। আমি আশা করি তোমাদের ইংরাজিতে আরও উন্নতি হবে, আরও উন্নতি করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই করে কমেন্ট করে জানিও যদি কোনো সমস্যা, কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই করে আমাকে জানিও কমেন্ট করে কী সমস্যা, কী অসুবিধা বা কোথায় কী অসুবিধা হচ্ছে, তাহলে আমি সেগুলো বলে দিতে পারবো। ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।